হ্যালো গাইস, এখন নদীতে জাল খেওয়া মারবে আমাদের স্বপন ভাই।
হ্যালো গাইস,
আপনারা সাথে থাকেন, দেখেন সে কি অসাধারণ পারফরমেন্স দেখায়। আরে মাছের অংশ তো পরে, আগে জাল খাওয়ার পারফরমেন্সটাকে দেখতে হবে। 1 2 3।
ওইসি
মোটামুটি অসাধারণ।
না एक्सपीरियंस है, इसका एक्सपीरियंस है।
আপনি কিছু কন ভাই স্প্রিং বিষয়?
গাইজ দেখেন মাছ কয়টা ভাই, সবাই পাইছে হলো সর্বোচ্চ তিনটা নাকি?
হ্যাঁ,
দেখেন আমারটা হলো পাঁচটা।
সর্বোচ্চ একটা নেওয়া তুমি।
পাইতে এক্সপিরিয়েন্স তো পাইতে যাচ্ছে।
एक्सपीरियंस বাজে রয়েছে।
ওই যে বুড়বুড়ি দিছে,
এখনো বাজে কি সে তো কয়টা খেয়াল দিলাম।
ওই গুড়া গুড়া বিভিন্ন সব টপ গুড়া আছে না, ঘাসের গুড়া।
ये कैसा एक्सपीरियंस है इसका?
আর সাইডে বসে আছে আমাকে ইমরান ভাই, একটু রেস্টে আছেন, তাকে পরে দেখানো হবে। আচ্ছা কি বোঝা যায়?
উজো জায়গা, উজো জায়গা
উড়ে জায়গা উড়ে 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 এটা মাছ দিন তো ঝড় হইতো।
পানির বোতল উঠছে, পানির বোতল। মুরব্বি ছাড়ান,
স্পিরিটের
মাছ একটা না, মাছ
মুরব্বি
বোতল উঠছে,
একটা আছে, মাছ একটা আছে,
মুরব্বি ছাড়ান।
আছে।
মাছ একটা আছে, আছে আছে
দেখা যাক। মুরব্বি বলছে মাছ একটা আছে।
আগের বার তো এই যে নিয়ে
ট্যাংরা মাছ দেখেন, ট্যাংরা মাছ কিন্তু বোঝা যায় না। ওই শামুকটা ছাড়ান
খালি টানে।
জালের। হ্যাঁ,
ও
আছে রে একটা মাছ। সে জাল শেষ হোক তারপরে জানা করবে।
জাল তো শেষের পথে।
শেষের পথে তো পাবো, লাস্টে পাবো তো না।
মাছটা ওটা মানে লাগে পরে অন্য কিছু।
কো মাছ?
দিলবার জানিয়া
আছে রে ভাই,
নেহি নেহি,
আরে ভাই আছে একটা মাছ। নাই নাই কয় আমনে তো নিয়ে কি নাও।
এটাই বাস্তব।
আল্লাহ আল্লাহ,
ভালো জায়গা হইলে এটা খেয়াল দিয়ে আমি নিজেই পরে দিতাম।
এই যে মাছ বাই, মাছ বাই করতাম আমি, মাছটা বাই করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান দেখাই একটা মাছ
খেয়াল দাও,
শোভন, তোমার দেখা যায় শোভন
সমস্যা নেই, ঢুকুক আগে।
কই দূর জালে তাই দিয়ে
পুরো দেখা যায়, সবার ফুল পরিষ্কার দেখা যাইতেছে, পুরো পরিষ্কার।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
মুরব্বি জায়গায় যান, মুরব্বি জায়গায় যান।
ডুব দাও।
ওই দিন অনেক মজা হয়েছিল মাছ ধরে ফানি ভিডিও বানানোর সময় এইটা।
এ বড় মাছ রে, বড় মাছ রে, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে।
ও
ওই ওই বস, তো তুমি এদিকে উঠবা না?
একবারে
তাই
একবারে এত হয়নি।
জালে তুমি গেছো না?
তাহলে কতখানি টানছি কইবা না?
দৌড়টালে গুলাইতে পারবো না তো।